গান্ধীজির জন্মদিন ও ভারতের প্রধানমন্ত্রী মোদীজির জন্মদিন, সেই উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সেবা সপ্তাহ কর্মসূচি করা হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি হবিবপুর বিধানসভা কমিটির পক্ষ থেকে মোদীজির জন্মদিন এবং গান্ধীজির জন্মদিন সেবা সপ্তাহ উপলক্ষে বুধবার সকালে বামনগোলা গ্রামীণ হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। এদিন হাবিবপুর বিধানসভার অন্তর্গত বামনগোলা ব্লকের বামনগোলা গ্রামীণ হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ শিবির কর্মসূচি করা হয়। উল্লেখ্য, মোদীজি জন্মদিন সেবা সপ্তাহ উপলক্ষে বিজেপির পক্ষ থেকে নানান জায়গায় বিভিন্ন কর্মসূচি করা হয় ভারতীয় জনতা পার্টি হাবিবপুর বিধানসভা কমিটির তরফে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুমু, উত্তর মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক প্রতাপ সিংহ সহ বিজেপির অন্যান্য কর্মী ও সমর্থকেরা।
ইতিপূর্বে আমি জানতে পারলাম আপনারা নির্মল সংঘ থেকে মহালয়া উদযাপন করছেন, আপনি এই সম্বন্ধে বলুন এবং নির্মল যোগ সংঘের আগামী কিভাবে চলছে সেটাও একটু বলুন, সবাই শুনুক। হ্যাঁ, কারণ নির্মল যোগ সংঘের নাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, সে সম্বন্ধে একটু বলবেন।
আজ আজকে থেকে দেবীপক্ষ শুরু, সেই শুভলগ্নে নির্মল যোগ সংঘের পক্ষ থেকে সকালবেলায় আমরা একটা র্যালি এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মহালয়ার অনুষ্ঠান সম্পন্ন করলাম। তারপর আমাদের আগামীতে কর্মসূচি হচ্ছে, সব থেকে বড় কর্মসূচি হচ্ছে এখন রাস। আবার আমরা ফিরে আসছি রাসে নির্মল যোগ সংঘের পক্ষ থেকে নৃত্যালেখ্য নিয়ে। আমরা সেই নৃত্যালেখ্যের নাম আগামীতে ঠিক জানিয়ে দেব এবং আমাদের স্ক্রিপ্ট উদ্বোধন হবে, সমস্ত কিছুই চলবে। আর দেবীপক্ষের শুরু হয়ে গেছে, এখন মা দুর্গার আসার অপেক্ষায়। ধন্যবাদ।
অয়নবাবু সুন্দর করে বুঝিয়ে দিলেন এই নির্মল যজ্ঞের যোগ সংঘের কত বড় শক্তি, কত একতা। এটা এখন আপনারা একটা জয়ধ্বনি দেন নির্মল যোগ সংঘের সঙ্গে, তাহলে এটা পূর্ণ হবে আরও। হুম।
নির্মল যোগ সংঘ কি, নির্মল যোগ সংঘ কি, নির্মল যোগ সংঘ কি, গুরুজি কি, গুরুজি কি, গাজলবাসী কি, গাজলবাসী কি, গাজলবাসী কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, নির্মল যোগ সংঘ কি, নির্মল যোগ সংঘ কি, নির্মল যোগ সংঘ কি।
যারা যারা বাকি
সুনীল।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।